বন্ধুরা দেখো, ভালোবাসার কাছে কিন্তু সব কিছুই পরাজিত হয়। ভালোবাসা একটা এমন জিনিস, তুমি যেমনই মন খারাপ করে থাকো বা রাগ করে থাকো, দেখবে ভালোবাসা পেলে আসলে সব কিছুই মানুষ কিন্তু ভুলে যায়। তো ভালোবাসার কাছে আর কিছুই হয় না। তো যাই হোক, দেখো এখানে নিয়েছি তরমুজের জুস। তো আসলে তরমুজের বিচি না থাকলে কিন্তু খুব ভালোই হতো। তো এত এত বিচির কারণে জুস করে খাওয়া ছাড়া আসলে উপায় নেই। দেখো এদিকে সকালবেলা হয়েছে কি আজকে, তো প্রচণ্ড গরম। তো এই গরমের দিনে কিন্তু রিচ ফুড খেতে তেমন একটা ভালো লাগে না। তো এই ধরনের লাইট খাবারগুলো কিন্তু বেশ লাগে খেতে। এখানে দেখো পটল কেটে নিয়েছি, এই পটলগুলোর হবে চচ্চড়ি। আর এখানে নিয়েছি টমেটো ডাল, ডালটা ফুটছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো এই টমেটোর ডাল কিন্তু অনেকেই পছন্দ করে। আর আমার এই টমেটোটা হয়েছে কি বলতো, টমেটোগুলো একদম গলে গেছে। তো এগুলো যদি একটু গোটা গোটা থাকতো সেটাও কিন্তু ভালো লাগতো। আসলে এগুলো ছোট করে কেটে দেওয়া হয়েছিল। তো যাই হোক, দেখো এখানে রুই মাছ বের করেছি আজকে। তো ভাবছি রুই মাছটা দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি হবে। তো এটা কিন্তু বাচ্চারা খাবে না, কারণ এটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর এদিকে দেখো কি হয়েছে, ডাইনিং টেবিলে পাড়া ছিল একটা আর কি টেবিল ক্লথ, তো সেটাকে তুলে ধুয়ে দিয়েছি। তো আসলে দেখো এরকম থাকতেই কিন্তু বেশি ভালো লাগে। আর আমার খুব শখ ছিল যে কাচের একটা ডাইনিং টেবিল, তো অনেক দিনই নিয়েছি এটা। আসলে টেবিল ক্লথটা পেরে রাখলে কিন্তু সেটা আর বোঝা যায় না নিচে কি আছে, কিসের টেবিল। তো আমার কাচের ডাইনিং টেবিলই পছন্দ। তো যাই হোক, সেটা আমার কাছে বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো সন্ধেবেলা একটু চা না খেলে হয় না, সকালবেলা একটু চা না খেলে হয় না। তো একটু চা খেয়ে নিচ্ছি। আর চা খেতে দেখলেই আমার এই ছোট্ট সোনাটা বারবার তখন তা তা করতে থাকে। আর ওকে দেখাচ্ছি যে তা অনেক গরম, ওকে তো আর তা দেব না। তো যাই হোক, দেখো এখানে একটা বিকু নিয়েছে, তো বিকুটাকে খাচ্ছে। আর এদিকে আবার হয়েছে কি, এটা একটু শক্ত ড্রাই কেক, তো ও লালা দিয়ে ভেজাচ্ছে, ভেজিয়ে ভেজিয়ে নরম করছে, করার পর তারপরে খাচ্ছে। তো সেটা দেখে খুব হাসি পেল। আসলে দেখো একটা একটা করে ধাপ সব কিছু শিখছে কেবল, তো আমরা হেল্প না করলে কি করেও শিখবে বলো। তো সব কিছু এ কারণে একটু একটু করে দেওয়া ওর হাতে, যেন সে শিখতে পারে সব কিছুই। খাওয়ানোটা মেন উদ্দেশ্য না। তো কোনটা কীরকম শক্ত নরম সব কিছুর সাথে পরিচিতি মানের একটা দরকার আছে। এদিকে দেখো হয়েছে কি, ওর বাবার কোলে মেয়েটা আসলে ছোটকে দেখতে গিয়ে এখন আর মেয়েটার দিকে অত বেশি মানে সেভাবে কাছে নেওয়া হয় না। তো আসলে ভালোবাসার কাঙাল তো সবাই, তাই না বলো? তো ছেলেটাকে সবসময় নেওয়া হয়, কোলে নেওয়া হয়, সব কিছু করা হয় ওর জন্য। তো মেয়েটা এখন নিজে নিজে অনেক কিছু করে নিতে হয়। তো ওর বাবাকে ফাঁকা দেখে, কোল ফাঁকা দেখে লাফ দিয়ে গিয়ে উঠে বসেছে। আর এদিকে ছোটোর কাণ্ডটা দেখো, দিব্যি সে যে ওর বাবার কোলের মধ্যে ওকে টপকে উঠে বসেছে। আর এদিকে ওর দিদিকে একটা মানে হাত দিয়ে একটু নাকের উপর জোরে একটু খামচি দিয়েছে, তো ব্যথা পেয়েছে মেয়ে, কাঁদছে।